ঘাটাল মহকুমায় পুজোর প্রস্তুতি তুঙ্গে, থিমের লড়াইয়ে একে অপরকে টেক্কা দেওয়ার জোর প্রতিযোগিতা। আপনারা দেখছেন S T S P news Bangla. Breaking news. প্রাকৃতিক দুর্যোগের ক্ষত ভুলে উৎসবের আনন্দে মেতে উঠতে প্রস্তুত ঘাটাল মহকুমা। হাতে গোনা আর কয়েকটা দিন বাকি দুর্গাপুজোর। ইতিমধ্যেই বিভিন্ন পুজো কমিটিগুলির মধ্যে থিমের লড়াই জমে উঠেছে। সব মণ্ডপেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দর্শনার্থীদের কাছে নিজেদের ভাবনাকে সেরা প্রমাণ করতে মৃৎশিল্পী থেকে থিম শিল্পী সকলের ব্যস্ততা এখন তুঙ্গে। বিগত বছরগুলিতে বিশ্ব বাংলা শারদ সম্মানের মতো পুরস্কার জিতে নেওয়া ঘাটাল মহকুমার পুজো মণ্ডপগুলি এই বছরেও সেরা শিরোপা পেতে মরিয়া। বিভিন্ন মণ্ডপের প্রস্তুতির খুঁটিনাটি খবর S T S P news বাংলার চ্যানেলের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla. সবার খবর সবার আগে।
নিজে কি পারবেন?